তোমার চলে যাওয়াটা অন্তত মানবিক হতে পারত। বিচ্ছেদের সিদ্ধান্তটা তো একে অন্যের সাথে আলোচনা করেও নিতে পারতাম বলো। আমি না হয় একটু পাগলামিই করতাম, চোখের জলে তোমার শার্ট ভেজাতাম, তবুও তো আমাদের শেষ দেখাটা হতো। শেষবারের মতন একবার জড়িয়ে ধরা যেত তোমায়। জোর করে তো আর ভালোবাসা হয় না, মনের বিরুদ্ধে গিয়েও কারোর সাথে থাকা হয় না। এটা না হয় একটু সময় নিয়েই বুঝতাম, তাও তো ভালোবাসার প্রতি সম্মানটুকু থাকতো বলো। কিছু সত্য না হয় মিথ্যের আড়ালেই থাকতো। বিশ্বাসঘাতক না হলেও তো পারতে। প্রতারক হওয়ার কি খুব দরকার ছিল? সাধারণ মানুষটা হয়েই থাকতে না হয়, তবুও তো ভালোবাসাটা ভালো থাকতো। অন্তত বছর পাঁচেক পর দেখা হলে ঘৃণায় মুখ না ফিরিয়ে হেসে কাছে যাওয়া যেত। কিংবা কোনো এক বৃষ্টির দিনে আমাদের কাটানো ভালো মুহূর্তগুলোকে ভেবে ঠোঁটে এক চিলটে হাসি ফুটত। আমরাও ভালোবেসে একে অপরের পাশে ছিলাম, এটা ভেবেই না হয় একটু দীর্ঘশ্বাসই ফেলতাম। তবুও তো স্মৃতিগুলো বিষাক্ত মনে হতো না। এতটা কঠিন না হলেও তো পারতে, নরম স্বরে না হয় বুঝিয়ে বলতে, আমার সাথে তোমাকে ঠিক যাচ্ছে না। আমি কি জোর করে থেকে যেতে চাইতাম? জোর করে কি আদৌ কারো জীবনে থাকা যায়? আমি তো কেবল একবার কথা বলতে চেয়েছিলাম, শুধু একবার। অথচ তুমি কেমন আমার সকল অনুরোধকে পায়ে মারিয়ে চলে গিয়েছিলে। এমন নিষ্ঠুরতা কোন পাঠশালায় শিখেছিলে গো? মিথ্যে মিথ্যে ভালোবাসা আর প্রতিশ্রুতির কি কোনো দরকার ছিল? স্বপ্নগুলো কি এভাবে গলা টিপে মারতে পারলে? যে মানুষটা তোমাকে ভালোবেসে তোমার জন্য এতটা স্যাক্রিফাইস করলো, তাকে এতটা নির্মমভাবে না ঠকালেও তো পারতে। অন্তত ভালোবাসার প্রতি তার বিশ্বাসটুকু বেঁচে যেত।
জানো, তোমার প্রতি ভালোবাসাটা আজও তোমাকে ঘৃণা করতে দিচ্ছে না, আর তোমার বর্বরতাগুলো নতুন করে তোমাকে ভালোবাসতেও দেয় না। এই যন্ত্রণাদায়ক অনুভূতির তীব্রতা তুমি কখনো বুঝবে না, কিন্তু চেয়ে দেখো, ঘৃণা আর ভালোবাসার মাঝামাঝিতে পৃষ্ঠ হয়ে আমি আজও কেমন মরতে মরতে বেঁচে আছি। তবুও রোজ তোমার দেওয়া ক্ষতগুলো নীরব চিৎকারে শুধু একটাই কথা বলে, এতটা অমানবিক না হলেও পারতে প্রিয়, না হলেও পারতে।